বিজেপির নির্দেশে কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোটার তালিকা থেকে বাংলার মানুষের নাম বাদ দেওয়ার জন্য এসআইআর নামক চক্রান্ত শুরু করেছে। মঙ্গলবার রাজ্যসভার সাংসদ ও তৃণমূলের রাজ্যসভার চিফ হুইপ নাদিমুল হকের সঙ্গে মালদার কালিয়াচকে তৃণমূলের ভোট রক্ষা শিবির পরিদর্শন করে কার্যত এমনটাই বিস্ফোরক অভিযোগ করলেন জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু। উল্লেখ্য, বর্তমানে রাজ্য জুড়ে চলছে এসআইআর এর কাজ। তাই এসআইআর পর্বে সমস্ত বৈধ ভোটারদের নাম ভোটার তালিকায় তুলতে জেলায় জেলায়, ব্লকে ব্লকে ভোট রক্ষা শিবির করছে তৃণমূল। মঙ্গলবার মালদার কালিয়াচক 1 নম্বর ব্লক তৃণমূলের এমনই এক ভোট রক্ষা শিবিরে যান তৃণমূলের রাজ্যসভার চিফ হুইপ নাদিমুল হক। তিনি জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু, তৃণমূলের জেলা বিএলএ 2 মোয়াজ্জেম হোসেন সহ অন্যান্যদের নিয়ে কালিয়াচকে চৌরঙ্গি মোড়ে তৃণমূলের ভোট রক্ষা শিবিরে গিয়ে এসআইআর এর হিয়ারিং পর্বের কাজ ঠিকঠাক চলছে কিনা সেই ব্যাপারে প্রয়োজনীয় খোঁজ খবর নেন। সেখানেই জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু অভিযোগ করে বলেন, বিজেপির নির্দেশে কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোটার তালিকা থেকে বাংলার মানুষের নাম বাদ দেওয়ার জন্য এসআইআর নামক চক্রান্ত শুরু করেছে। এই চক্রান্তের বিরুদ্ধে সর্বধর্মের মানুষ আগামী দিনে জবাব দেবেন, বিজেপিকে উৎখাত করবেন।
আমি এসেছি এখানে আমাদের ওয়ার রুম, তৃণমূলের ওয়ার রুমে এসেছি। ওয়ার রুমে কীরকম কাজ হচ্ছে, পাবলিকের কীরকম পরিষেবা দেওয়া হচ্ছে, আর আমাদের ওয়ার্কাররা বা যে এখানে লোকালরা, ওরা কত সতর্ক, এই জন্যে এসেছি। তো এসে এখানে দেখেছি, এখন এখানে দেখছেন আপনি সব কাজ টাজ হচ্ছে, কিন্তু যে আমাদের রিপোর্ট আছে একটু স্লো কাজ হচ্ছে। তো ওই জানতে কেন একটু স্লো কাজ হচ্ছে, ওই জানতে এসেছি। এখন রিপোর্ট নেব, অনেক জায়গায় যাব, অনেক জায়গায় দেখবো। কালিয়াচক কলেজে এখন ওই হিয়ারিংগুলো চলছে, ওখানেও একটু যাবো, দেখবো কীরকম চলছে। বাস এইটাই জন্যে, এই অবজারভেশন জন্যে, এই রিপোর্টের জন্যে এসেছি।
কেন্দ্রীয় নির্বাচন কমিশন সাম্প্রদায়িক দল বিজেপির নির্দেশে এই বাংলা থেকে ভোটারদেরকে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার জন্য এসআইআর নামক যে চক্রান্ত চালু করে মানুষের নাম বাদ দিতে চাইছে, সেই চক্রান্তের বিরুদ্ধে সর্বধর্মের মানুষ, সমস্ত বর্ণের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আগামী 26-এর নির্বাচনে এই বাংলা থেকে বিজেপি যে জমিদারদের দল, তাকে উৎখাত করবে। আপনারা দেখেছেন গতকাল আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির রাজপথে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছ থেকে জবাবদিহি চাইতে গিয়েছিলেন। তারা যেভাবে মিসবিহেভ করেছেন, তার জন্য তারা সমস্ত আমাদের নেত্রী সহ যে বিভিন্ন জায়গায় যারা মারা গেছেন, তারা বেরিয়ে এসছেন। আজকে আমাদের দলের চিফ হুইপ, রাজ্যসভার সম্মানীয় সাংসদ আমাদের নাদিমুল হক সাহেব, আমাদের জেলার বিএলএ 1 ডাক্তার মোয়াজ্জেম হোসেন সহ কালিয়াচকের যে আমাদের ভোট রক্ষা শিবির, যেটা আমাদের এখানকার সুজাপুর কনস্টিটিউয়েন্সির ভোট রক্ষা শিবির, সেখানে শরীরুল ভাই থেকে শুরু করে আশরাফুল দা থেকে শুরু করে সমস্ত নেতৃত্বরা এখানে থেকে যে সুন্দর করে শিবির পরিচালনা করে এই যুদ্ধে, এসআইআর এর যুদ্ধে মানুষের সাথে থেকে মানুষের পাশে তৃণমূল কংগ্রেস, এই বার্তা দেওয়ার জন্য আমাদের সমস্ত টিম মানুষের সাথে আছে।
পুরো অবজার্ভ করেই যাচ্ছি।
এবং ঠিকমতো হিয়ারিং প্রসেসটা ঠিকমতো চলছে কিনা সমস্ত কিছু আমরা দেখছি, এটা দেখার কথা। তো আমি তো সব জায়গায় যেতে পারবো না, আমাদের কতগুলো ডিভিশন আছে, আমাদের পরে ব্লক লেভেল ব্লক সুপারভাইজার আছে, তারপরে তার নিচে আছে পঞ্চায়েত সুপারভাইজার, তারপর হচ্ছে বিএলএ 2 প্রত্যেকটা বুথে বুথে। ও বিএলএ 2-দের কাজই হলো বিএলওদের সঙ্গে থাকা। এখন যেগুলো হিয়ারিং হয়েছে, কল যে হচ্ছে, তো বিএলএ 2-কে বলা আছে যে বিএলওর সঙ্গে একসঙ্গে থেকে আজকে কতটা হিয়ারিং হলো, আগামীকালের জন্য কতটা প্রস্তুতি নিচ্ছে, একটা বুথে আর কত যত হয়েছে, ধরে নিলাম 40% হলো, তো সেটাকে ভাগ করে করে ওরা তখন করছে, এটা ওদের কাজ হচ্ছে। আর সন্ধ্যা হলেই বিএলএ 2 আমাদের প্রত্যেকটা এই ওয়ার রুমটা দেখা হচ্ছে, এটা হচ্ছে সুজাপুর বিধানসভার মেন ওয়ার রুম। অঞ্চল অঞ্চল আছে ছোট ছোট আমাদের, কিন্তু এটা মেন ওয়ার রুম। এখানে আমাদের রাজ্যসভার যে চিফ হুইপ আছে নাদিমুল হক সাহেব, ওনাকে ওপর থেকে পাঠিয়েছে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি মালদার 7 দিন থাকবেন, 7 তারিখ পর্যন্ত। এবং এইখানেই সমস্ত বিধানসভার যে ওয়ার রুম আছে তার কেন্দ্র করে আমাদের লাইন আপ যেভাবে করা আছে, স্টাডি যেরকম আছে, সবটা লক্ষ্য করবে। কোথাও কোথাও কোনো অসুবিধা থাকলে সেটা ওনার সাজেশন দেবে। এইরকম পদ্ধতিতে আজকে আসছে। আমরা আজকে এটাই করব, তারপর অন্য দিনে আমাদের অন্য বিধানসভায় এরকম আছে, প্রত্যেক বিধানসভায় একদিন বা একই দিনে দুটো বিধানসভা করা হবে।